ওয়াও নাইস। দেখেন তারা দেখছি ভিডিওতে এরকম একটা, ইয়েস ওকে পারফেক্ট, উল্টা যা আবার জাকি দিলে নাকি লাগে যায়। হ্যাঁ, তো আমি এখন আবার দেখবো। ইয়েস ওয়াও নাইস না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। গত দুদিন আগে আমি অনলাইন থেকে একটি বিএমডাব্লিউ অর্ডার করছিলাম, তো আজকে বিএমডাব্লিউটা আমার হাতে পাইছি। হ্যাঁ, এই বিএমডাব্লিউটা দাও। এ হচ্ছে আমার অনলাইনে যে অর্ডার করছিলাম বিএমডাব্লিউ, এটা আজকে আমি পাইছি। তো আমি কিন্তু এটা হ্যাঁ ভিডিও দেখে তারপরে অর্ডার করছি। তাই আমি ভিডিওর মাধ্যমে যেরকম দেখছি পারফেক্ট সেম টু সেম আমি এটা এখন দেখবো এবং আপনাদেরকে দেখাবো যে ওরা কি প্রতারণা করে নাকি সঠিক করে। হ্যাঁ, আর বিএমডাব্লিউটা আমি অর্ডার করছি, হ্যাঁ এখানে আমার একশো বিশ টাকা কিন্তু ডেলিভারি চার্জ নিয়েছে। আর আমি সব কিছু আমি দেখাচ্ছি। এ হচ্ছে বিএমডাব্লিউর, এই যে এখনো ইয়া করি নাই, আপনারা তো দেখতে পাচ্ছেন এটা একটা ছাতা। তো ছাতা হইলো এটা কিন্তু উল্টা যাবে, ভাঙবে না। আর সবকিছু আমি কমু। এই যে দেখেন এখানে কিন্তু দেওয়া আছে বিএমডাব্লিউটা, একটু দেখান ভাইয়া, দেখা যাচ্ছে? এটা হচ্ছে আমার বিএমডাব্লিউ। হ্যাঁ, অবশ্যই আপনারা দেখে আনবেন যে বিএমডাব্লিউ এখানে জাস্ট এখানে না, আবার এই যে এখানে যে কভার আছে কভারের মধ্যে বিএমডাব্লিউ আছে। আর এই ছাতাটা কিন্তু ষোলো শিখের, আপনারা দেখতে পাচ্ছেন এরকম একটা অ্যাড কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় যে বিএমডাব্লিউ ছাতা উল্টে যাবে ভাঙবে না, জ্বর আসবে ভাঙবে না, তুফান আসবে ভাঙবে না, কাঠ মানে এরকম একটা ইয়া দিয়ে থাকে। যাই হোক, আমি এখন এটা হ্যাঁ এই হচ্ছে আমার ছাতা। আরেকটা বিষয় হলো এই যে জিনিসটা দেখছেন, এটাতে কিন্তু অনায়াসে দুইজন যাওয়া যাবে, ঠিক আছে? এটা কিন্তু রিমোট সিস্টেম ছাতাটা, এটা কিন্তু এক চাপে অন হবে, এক চাপে বন্ধ হবে, এরকম আমি ভিডিওতে দেখছি। তো এরকম দেখার পরে কিন্তু আমি এটা অর্ডার করছি। এখন আমি দেখবো যে এটা কি পারফেক্ট আছে নাকি। তো এই হচ্ছে আমার সুইচ। তা আমি এখন একটা চাপ দিব, আপনারা দেখেন। হ্যাঁ, বিসমিল্লাহ। Wow nice. দেখেন আসলে আমি এরকম ভিডিওতে এরকমই দেখছি, হ্যাঁ এরকমই দেখছি শিকগুলা ষোলো শিকের। এই যে দেখেন শিকগুলা অনেক প্রিমিয়াম শিক। এখানে কিন্তু ইয়া আছে, এই যে স্প্রিং, প্রত্যেকটা শিকের মধ্যে স্প্রিং আছে। তো তারা কিন্তু আমাকে বলছে এই ছাতাটা এরকম ভাবে ধরলে, হ্যাঁ এরকম যদি আমার বাতাসে এদিক দিয়ে যদি বাতাসে তাহলে ওইদিকে উল্টে যাওয়ার কথা। তো এখন আমি এটাকে একটা ঝাঁকি দিলেই তারা দেখছি ভিডিওতে এরকম একটা ইয়েস ওকে পারফেক্ট গো, একদম একদম মানে এরকম ঝাঁকি দিলেই মানে ভিডিও উল্টা ইয়ে উল্টে যা উল্টা যা আবার ঝাঁকি দিলেই নাকি লাগে যায়। হ্যাঁ, তো আমি এখন আবার দেখবো। ইয়েস, এখন হচ্ছে আমি এই দুইটা জিনিস পারফেক্ট পাইছি। হ্যাঁ, আর হচ্ছে ছাতা কিন্তু আসলেই মানে অনেক বড় সড়ো, আমাদের আমাদের দুইজন লোক অনায়াসে যেতে পারবো। এখন মূল বিষয়টা হচ্ছে মানে ছাতা কি মানে রিমোট সিস্টেম, যে সিস্টেম মানে সুইচ সিস্টেম আর কি। এখন এটা আমি চাপ দেওয়ার সাথে সাথে কি বন্ধ হয়ে যায় নাকি? হ্যাঁ, তা আমি চাপ দিলাম কিন্তু ওয়াও, নাইস না? তো আমি কিন্তু এই তিনটা জিনিসই আমি দেখছি, মানে ছাতা টিপ দিলে বন্ধ হয়, টিপ দিলেই লাগে, এবং কি ছাতা উল্টে গেলে ছাতা ভাঙবে না। তো আমি তো কিন্তু দেখাইছি ভিডিওটা, হ্যাঁ ছাতা কিন্তু আসলে উল্টে যা। তারপরও মনে করেন যারা ভয় পাচ্ছেন ছাতা, মানে যারা এই ছাতা আনতে চান ভয় পাচ্ছেন যে আসলে অনলাইন থেকে ছাতা আনলে আমি কি ধরাই খাই বা যেরকম দেখেছি এরকম হয় কিনা, তো আমিও কিন্তু এরকম একটা ভয় বৃত্তি নিয়ে এই কাজ করছি। তো আমি চিন্তা করলাম আসলে এরা তো এরকম করার কথা না, সবাই তো করে না ভাই, সবাই কিন্তু একরকম না। তো আমি যেরকম দেখছি এরকমই পাইছি। আমি আপনাদেরকে বলতে চাই যারা বিএমডাব্লিউ আনতে চান অবশ্যই আপনারা আনতে পারেন নিঃসন্দেহে, কারণ যেরকম দেখাইছে এই যে দেখেন অ্যাক্টিভেই খুলে, হ্যাঁ, আর এটা বাতাস আইলে ছাতা উল্টা যাইব, কিছু হবে না। এই যে দেখেন আমি আবারও দেখাই, ইয়েস ছাতা কিন্তু উল্টা গেছে, কিন্তু এরকম ভাঙবে না, ছিঁড়বে না, ফাটবে না। আবার হচ্ছে এরকম দিলে জায়গাটা জায়গাতে বসে, তো আপনারা দেখতে পারতেছেন। আর একটা বিষয় হচ্ছে ছাতা টিপ দিলে বন্ধ হইলে এরকম লাগে যা, এই হচ্ছে অটোমেটিক বন্ধ হয়ে গেছে। তো এই বিষয়টি ছিল আপনাদেরকে দেখানোর জন্য, একদম পারফেক্ট পাইছি। অবশ্যই যারা আনবেন, বেশি কথা কইব না, যারা আনতে চান আমার ভিডিওটা দেখে অবশ্যই আপনাদের বিশ্বাস করতে হবে, কারণ আমি কিন্তু আমার হাতে পাওয়ার পর আমি আপনাদেরকে ভিডিও দিচ্ছি, আর তারা এটার মাঝে কোনো রকম মিস্টেক করে নাই। আমি যেরকম দেখছি এরকমই। ছাতার শিখের মধ্যে যে স্প্রিং আছিল এটা আবার লাগাইতে হবে, তাছাড়া আবার অন হবে না। এ হচ্ছে ছাতার শিখের মাঝে যেরকম স্প্রিং ছিল, বা একটু ক্যামেরাটা দিকে নেন, প্রত্যেকটা ছাতার মধ্যে স্প্রিং আছে এবং এই স্প্রিং এর পাশাপাশি দুইটা করে শিক, ঠিক আছে, ষোলোটা শিক হবে, এরকম ষোলোটা শিক। আর এখানে দেখতে পাচ্ছেন অনেক অসাধারণ একটা ইয়ে করছে। আর ভিতরের এটা হচ্ছে ভিতরের সাইড, আর আমার বাইরের সাইডের এটা হচ্ছে নেভি। আর অবশ্যই আরেকটা জিনিস খেয়াল করবেন, এখানে কিন্তু এই যে ছাতার মানে কাপড়ের মধ্যে কিন্তু বিএমডাব্লিউ লেখা আছে। এই জিনিসটা আপনার লোগোটা দেখে তারপরে আনবেন, অবশ্যই এই জিনিসটা ফলো করে তারপরে আনবেন। তো যাই হোক, আমি সম্পূর্ণ আপনাদেরকে দেখাইছি।